কিয়ামতের কঠিন ভয়াবহ দিনে যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ডান হাতে আমলনামা দিবেন, তারা খুবই ভাগ্যবান। সূরা হক এর উনিশ থেকে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত, উনিশ থেকে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত, উনিশ থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত, সূরা হক এর উনিশ থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলছেন যে তিনি কাদেরকে ডান হাতে আমলনামা দিবেন। সূরা হক এর উনিশ থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে আমাদেরকে সতর্ক হতে হবে এবং আল্লাহকে বলতে হবে, ইয়া রাব্বুল আলামিন, সূরা হকের উনিশ থেকে পঁচিশ চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে জানতে পেরেছি তুমি তোমার নেককার বান্দাদের ডান হাতে আমলনামা দিয়ে মহাসম্মানে ভূষিত করবা এবং চিরসুখের জায়গা জান্নাতে প্রবেশ করার অনুমতি প্রদান করবা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে, আমার পিতামাতাকে, আমার সন্তান সন্ততিদেরকে, আমার পাড়া প্রতিবেশীদেরকে, আমার ভাই বোনদেরকে, আমার শ্বশুর শাশুড়িকে, আমার সকল আত্মীয় স্বজনদেরকে, আমার পরিচিত সমস্ত মানুষকে, তামাম দুনিয়ার সকল মুসলিম মুমিন মুমিনদেরকে তুমি ডান হাতে আমলনামা দিয়ে মহাসম্মানে ভূষিত করবা এবং আমাদের সবাইকে জান্নাতে প্রবেশ করার অনুমতি প্রদান করবা। এই দোয়া পাঠ করতে হবে। সূরা হাক এর পঁচিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে যারা অকৃতকার্য হবে, যারা ডিসবিলিভার, যাদেরকে আমার পছন্দ নয়, যারা আমার বিধানকে মেনে চলেনি, তাদের বাম হাতে আমলনামা দিয়ে তাদেরকে মহা বিপদে ফেলে দেব এবং তাদেরকে ভয়াবহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এই সূরা হাক এর পঁচিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতের এই অংশ দেখে আমাকে বুঝতে হবে যে, এবং আল্লাহকে বলতে হবে, ইয়া রাব্বুল আলামিন, সূরা হাকের পঁচিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে জানতে পেরেছি তুমি তোমার অবাধ্য মানুষগুলোর বাম হাতে আমলনামা দিয়ে তাদের লাঞ্ছিত করবা, অপমানিত করবা এবং ভয়াবহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন পৃথিবীর মুসলিমরা ওই পাপিষ্ঠ মানুষগুলোর মধ্যে শামিল না হয়ে না হয়ে যায়, তাই তোমার কাছে আশ্রয় চাই। এই জাতীয় দোয়া আল্লাহর কাছে বুঝে বুঝে পেশ করতে হবে।